বিসমিল্লাহির রহমানির রহিম। চাকলা একতা স্পোর্টিং ক্লাবের উদ্যোগে মিনিবার ফুটবল নাইট ম্যাচের শুভ উদ্বোধন করে। চাকলা গ্রামে অনেক সুন্দর একটা নাইট ফুটবল ম্যাচের আয়োজন করা হয়েছে। রাতের বেলা অনেক সুন্দর খেলার দৃশ্য লাগে দেখতে, যদিও জনপ্রিয় ফুটবল খেলা একটা অনেক সুন্দর। অনেক দর্শক এই জনপ্রিয় খেলা উপভোগ করার জন্য রাতের বেলা রাত জেগে অনেক দর্শক মাঠের পাশে, অনেক দর্শক এবং অতিথিবৃন্দ সহকারে তারা মনোমুগ্ধকর পরিবেশে খেলা উপভোগ করতেছে। অনেক সুন্দর আয়োজন।
হ্যালো। সুপ্রিয় উপস্থিতি, চাকলা একতা ইয়াং স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আজকের এই নাইট মিনিবার ফুটবল টুর্নামেন্টের আজকে আপনাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সাবেক 90-এর সফল ছাত্রনেতা, সাবেক প্রতিষ্ঠাতা পৌরসভার মেয়র, সাবেক উপজেলা চেয়ারম্যান, গাবতলী শাহজাহানপুরের সংসদীয় আসন 7-এর সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিশ্বস্ত আস্থাভাজন, বগুড়া জেলা বিএনপির সম্মানিত সহসভাপতি, গাবতলী উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, সকলের প্রিয় নেতা, জননেতা জনাব মোর্শেদ মিল্টন, মিল্টন ভাই, আজকের এই মিনিবার ফুটবল টুর্নামেন্টে আপনাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বগুড়া জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, গাবতলী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এনামুল হক নতুন ভাই। আরো উপস্থিত আছেন অত্র চাকলা গ্রামের তথা গাবতলীর কৃতি সন্তান, উত্তরবঙ্গের আলোড়ন সৃষ্টিকারী তরুণ উদীয়মান ছাত্রনেতা, এই সময়ের ছাত্র দলের শ্রেষ্ঠ আবিষ্কার, গাবতলী উপজেলা ছাত্র দলের সাবেক সভাপতি, বর্তমান বগুড়া জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক এম আর হাসান পলাশ ভাই।